এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরজিকর কাণ্ডে ফেঁসে গেলেন তৃণমূলের হেভিওয়েট বিধায়ক। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান তথা শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়ি এবং নার্সিংহোমে হানা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আরজিকর মামলার তদন্তে তার সিথির মোড়ের ঠিকানায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে হাজির হন গোয়েন্দারা। রাজ্য মেডিকেল কাউন্সিলের প্রেসিডেন্ট ও ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডেরও চেয়ারম্যান এই সুদীপ্তকে খুন এবং ধর্ষণের ঘটনায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছেন সিবিআই গোয়েন্দারা। দেখার বিষয় নতুন কোনো তথ্য সামনে উঠে আসে কিনা, কেননা প্রথম থেকেই নাম জড়িয়েছিল এই সুদীপ্ত রায়ের। সুদীপ্ত রায়কে নিয়ে বহুবার অভিযোগ জানিয়েছেন বিরোধী রাজনৈতিক দলগুলি থেকে শুরু করে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। এমনকি আরজিকরের বিভিন্ন দুর্নীতির সঙ্গেও জড়িত থাকতে পারেন বলে মনে করা হচ্ছে সুদীপ্ত রায়কে। সেই জন্যই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সুদীপ্ত রায়কে। এছাড়াও সেই দিন কি কি ঘটনা ঘটেছিল সেই নিয়েও সুদীপ্ত রায়কে প্রশ্ন করছেন সিবিআই আধিকারিকেরা। দেখার বিষয় দিন শেষে আজকে গ্রেপ্তার হন কিনা তৃণমূলের এই হেভিওয়েট বিধায়ক। এর আগে তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেন ও সুদীপ্ত রায়কে নিয়ে প্রশ্ন তুলেছিলেন, আর এবার সিবিআই চেপে ধরল সুদীপ্ত রায়কে। দেখার বিষয় গ্রেপ্তার হন কিনা সুদীপ্ত রায়।